হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। তো এখানে আমি চিকেন করে নিচ্ছি বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তায় যে কোনো সময় দিতে পারি। তো এখানে আদা রসুন পেস্ট, টমেটো সস, আমি ধনিয়া পাতা বাটে বেটে নিয়েছি। ধনিয়া পাতা বাটা দিলে চিকেন একটা ফ্লেভার ভালো আসে, তাই এখানে গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। চিকেনগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। সমস্ত উপকরণ মশলা একসঙ্গে দিয়ে আমি মেখে নেব। একটু সয়া সসও দিচ্ছি, কারণ সয়া সস দিলে চিকেনের উটকা গন্ধটা চলে যায় এবং স্মেলটা ভালো হয়, চিকেন খেতেও টেস্ট লাগে। আমি ভালো করে মাখিয়ে নিব সুন্দর করে, অনেক সময় ধরে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। ভালো করে মশলায় পেটে পেট করে দিচ্ছি চিকেনগুলো। তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিওটা অবশ্যই দেখবেন এবং দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন। বাচ্চাদের মাঝে মধ্যে এইভাবে চিকেন করে দিলে বাচ্চারা অনেক স্বাদ করে খায়। তো আমি এখানে অনেক সময় ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, লাস্টে একটু লেবুর রস দিয়ে নিলাম। এটাও ভালো চিকেনের জন্য, চিকেনের স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। এই তো মাখানো শেষ, রেখে দেবো আমি ফ্রিজে নর্মালি অনেক সময়। তারপর যখন ফ্রাই করে দেবো বের করে নিব। তারপর এখানে আমি কিছু ময়দা, কর্নফ্লাওয়ার, একটু বেসন দিয়ে লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে পানি অ্যাড করে একটু ডো তৈরি করে নিচ্ছি। এই তো এখানে চিকেনটা ডুবিয়ে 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 নিব এবং সেটা ফ্রাই করে নিচ্ছি। দেখেন হয়ে গেল আমার চিকেন, অনেক স্বাদের মজার চিকেন। আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। কার কি ভালো লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।